শুধু পশ্চিমবাংলায় না, সারা ভারতবর্ষে চলছে শুধু আরজি কর নিয়েই খবর। শুধু আরজি কর নিয়ে কোনো বিষয়ে যে কোনো কিছু বলতে গেলে সেখানে দেখা যাচ্ছে পুলিশে হেনস্থা করছে এবং আরজি করে খবর ছাড়া আর পশ্চিমবঙ্গে কোনো চ্যানেলে আলুর খবর, আবার একদিকে আরজি করে খবর। দেখুন বিস্তারিত ঘাটাল নিয়ে আজকে দেখাবো ঘাটালেই আজ কি হচ্ছে ঘাটালে। দেখুন, নজর রাখুন পিবিএন বাংলা নিউজ।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো ঘাটালের দিকে। আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে SUCI এর ধর্মঘট সমর্থনে ঘাটালে প্ল্যাকার্ড হাতে মিছিল SUCI কর্মী সমর্থকদের। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। আরজিকর হাসপাতালে চোদ্দই আগস্ট রাত বারোটার পর দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে রাজ্য জুড়ে ষোলোই আগস্ট SUCI আহ্বানে দলমত নির্বিশেষে বারো ঘন্টার সাধারণ ধর্মঘট পালন করার আহ্বানে সামিল হওয়ার জন্য ঘাটাল মহকুমাবাসীর কাছে আবেদন জানালেন। SUCI কমিউনিস্ট দলের ঘাটাল মহকুমা কমিটির আহ্বানে আজ ঘাটালের অন্নপূর্ণা আর্কেডে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন দলের মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন জানা, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুজিত মাইতি প্রমুখ। সম্মেলনে অঞ্জন জানা বলেন, কলকাতার আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারের যৌন নিগ্রহ ও নিষ্ঠুর হত্যাকাণ্ডের প্রতিবাদে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সর্বত্র মেডিকেল পেশায় যুক্ত সবাই আন্দোলন করে যাচ্ছেন এবং সর্বস্তরের জনগণ এই আন্দোলনকে সর্বান্তকরণে সমর্থন করছেন। এমনকি মহিলারাও হাজারে হাজারে মাঝ রাতে রাস্তায় রাস্তায় অবস্থান বিক্ষোভ করছেন। এই পরিস্থিতিতে হঠাৎ মাঝরাতে পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে আচমকা সরকারি মদতপুষ্ট অ্যান্টি সোশ্যালরা আরজিকর মেডিকেল কলেজে অবস্থানরত ডাক্তারদের ধর্ণা মঞ্চ ভেঙে গুঁড়িয়ে দেয় এবং ছাত্রছাত্রীদের উপরে নির্বিচারে হামলা চালায়। শুধু তাই নয়, হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ঢুকে ভাঙচুর করে। আন্দোলনকারী ডাক্তার ছাত্রদের উপরে এই নৃশংস হামলার তীব্র নিন্দা করছি। আরজিকরে আন্দোলনরত ডাক্তার ছাত্রদের দাবির সমর্থনে এবং এই হামলার প্রতিবাদে পনেরোই আগস্ট হামলার ঘটনার ধিক্কার জানিয়ে সর্বত্র কালো ব্যাজ ধারণ করা হয় এবং দলমত নির্বিশেষে মহকুমাবাসী কালো ব্যাজ পরে তাদের ব্রত পালন করে। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
মেডিকেল কলেজে গত নয়ই আগস্ট যে নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে, তার প্রতিবাদে সারা দেশের মানুষের সাথে আরজিকর মেডিকেল কলেজের গেটে যে সমস্ত জুনিয়র ডাক্তার নার্সরা অবস্থান করছিলেন, সেই অবস্থান মঞ্চকে গত চোদ্দই আগস্ট একদল দুষ্কৃতী পুলিশের উপস্থিতিতে ভেঙে তারা গোটা আরজিকর হাসপাতালে যে তাণ্ডব চালিয়েছে, যে তাণ্ডবের ফলে ইমার্জেন্সি থেকে শুরু করে অন্তত নটি ওয়ার্ডে তারা ভাঙচুর করেছে, বিভিন্ন জীবনদায়ী ঔষধ নষ্ট করেছে। সব থেকে বড় কথা হচ্ছে যে সিসিটিভি ক্যামেরা যা দ্বারা এই ঘটনার প্রমাণ পাওয়া যেত তাকে তারা ভেঙেছে। এইভাবে একটা তাণ্ডব চালিয়ে যেভাবে তারা প্রমাণ লোপাটের চেষ্টা করে আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে আজ আমরা SUCI কমিউনিস্ট দল সারা বাংলা জুড়ে বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। সেই ধর্মঘটের অঙ্গ হিসেবে আজ আমরা এখানে মিছিল সংগঠিত করছি এবং আমরা বিবেকবান মানুষের কাছে আবেদন করছি তারা যেন এই ধর্মঘটে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেন, তারা যেন অফিস বয়কট করেন, স্কুল কলেজ বয়কট করেন, বাস ট্রেন বয়কট করেন, দোকানপাট স্বতঃস্ফূর্তভাবে বন্ধ রাখেন এবং এই সাধারণ ধর্মঘটকে সফল করার মধ্য দিয়ে আরজিকরের যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার চূড়ান্ত শাস্তির দাবি করেন। এই আবেদন আমরা SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে করছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সুজিত মাইতি, আমি জেলা সম্পাদক মন্ডলীর সদস্য।
আরজি করে এমডি পাঠরত জুনিয়র ডাক্তার যে ভাবে নৃশংসভাবে খুন হয়েছে হাসপাতালের অভ্যন্তরে, তার বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গে উত্তাল আন্দোলন। সেই আন্দোলনের একটা কর্মসূচি হিসাবে গত চোদ্দই আগস্ট কোন রাজনৈতিক দল নয়, জনসাধারণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে মেয়েরা রাত দখল করো। গোটা পশ্চিমবঙ্গে তিনটি জায়গা থেকে শুরু হয়েছিল, যার প্রচার গোটা পশ্চিমবঙ্গে শুরু ছড়িয়ে পড়ে। তা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এবং বিশ্বের দুটি দেশেও এই আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে। এই যে মেয়েটি ডাক্তার এমডি করছে, একটা ফুলের মতো মেয়ে, তার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, অত্যন্ত ব্রিলিয়ান্ট মেয়ে, যেভাবে হাসপাতালের অভ্যন্তরে ধর্ষিতা এবং খুন হলো, এ ঘটনা নজিরবিহীন ঘটনা। এর বিরুদ্ধে মানুষ জাগবেই। ফলে গত চোদ্দই আগস্ট এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে জনসাধারণ নেমে গিয়েছে তাকে রুখবার একটা চক্রান্ত করতে, এবং সিবিআই তদন্ত ঘোষিত হওয়ার পর প্রমাণ লোপাটের যে একটা নাটক শুরু হয়েছিল, তারই পরিণতিতে আরজি করে এই হামলা। আমরা এই হামলার ঘটনার তীব্র নিন্দা করে গতকাল সারা পশ্চিমবঙ্গব্যাপী কালো ব্যাজ ধারণ করে আমরা এর প্রতিবাদ করেছি। আর আজকে ডাক দেওয়া হয়েছে সারা বাংলা সাধারণ ধর্মঘট বারো ঘন্টার। সেই ধর্মঘটের প্রচার গতকাল হয়েছে। আজকে আমরা সকাল থেকে মানুষের কাছে অ্যাপিল করছি, আবেদন জানাচ্ছি, আপনারা এই ধর্মঘটে সামিল হন। আমরা জানি যে কয়েকশো পুলিশ এখানে সমবেত হয়েছেন, উর্দি খুলে দিলে তারাও এই আন্দোলনের পাশেই থাকবেন। এমনই নক্কারজনক এই ঘটনা, এবং একথা অনেকে আমাদেরকে বলেওছেন যে আমরা এর পাশে আছি, কিন্তু আমাদের একটা ডিউটি আছে। ফলে এই উদ্দেশ্য নিয়ে আমরা গোটা পশ্চিমবঙ্গের যে মানসিকতা এই ঘটনার প্রতিবাদে তাকে সংগঠিত করতেই আজকের এই ধর্মঘটের ডাক।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম অঞ্জন জানা, SUCI কমিউনিস্ট দলের ঘাটাল লোকাল কমিটির সম্পাদক।